নমস্কার দর্শক, News স্রোতে সবাইকে স্বাগত। দর্শক, আজকে আপনাদেরকে আগে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাই, আগে দেখুন।
The distinguished representative of India.
More than 10 million people have so far sought shelter in our territory.
Distinguished Deputy Premier and Foreign Minister of Pakistan.
We are not going to quibble over the numbers, but whatever the number, we are prepared to take back genuine citizens of Pakistan.
I give the floor to the distinguished representative of the United States.
For the return of the refugees to their home. The Pakistan government was willing to meet with an appropriate representative of the
দর্শক, ভিডিওটা দেখলেন। এই ক্লিপে যে ভিডিওটা আমরা দেখলাম খুবই বেদনাদায়ক একটা ভিডিও। ১৯৭১-এ বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পূর্ব পাকিস্তান যখন বাংলাদেশ তাদের আন্ডারে ছিল, যখন বাংলাদেশে স্বাধীনতার জন্যে চরম পর্যায়ে আন্দোলন পৌঁছে গেছিল, তখন পাকিস্তানিরা যেভাবে এই বাংলাদেশের উপরে অকথ্য অত্যাচার চালিয়েছিল, পাকিস্তানি সেনা যেভাবে তাদের বুটের তলায় বাংলাদেশিদের পিষিয়ে মেরেছিল, তাদেরকে ঘর ছাড়া করেছিল, যেভাবে মানুষ কাঁদতে কাঁদতে আর্তনাদে সব কিছু ছেড়ে, সব কিছু ফেলে, নিজের ভিটে মাটি ছেড়ে যে যেটুকু পেরেছিল সেইটুকু নিয়ে পালিয়ে গিয়েছিল। আজ বাংলাদেশিরা যে বড় বড় কথা বলছে, তারা এইটুকু ভুলে গেছে এই ভারতের জন্যেই তাদের আজকের এই স্বাধীনতা। তারা ভুলে গেছে লক্ষ লক্ষ শহীদের রক্তের আজকের এই বাংলাদেশ এবং তাদের স্বাধীনতা। কত মায়ের ইজ্জত লুটেছিল এই পাকিস্তানিরা, সেটা তারা আজকে ভুলে গেছে। আমি তাই বাংলাদেশিদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, ভারত কিন্তু নিঃশর্তভাবে আপনাদেরকে সাহায্য করেছিল, আপনাদের দেশকে স্বাধীন করতে সাহায্য করেছিল।
আজকে আপনারা যাই বলুন না কেন, ভারত বিরোধী যতই মন নিয়ে চলেন না কেন, ভারত কিন্তু নিঃশর্তভাবে নিঃস্বার্থভাবে আপনাদেরকে সাহায্য করেছিল। সেদিন যদি ভারত আপনাদেরকে সাহায্য না করত, আজকে আপনারা এই স্বাধীনতার গন্ধ পেতেন না। যারা আপনাদের মা বোনেদের ইজ্জত লুট করেছিল, লক্ষ লক্ষ মানুষদেরকে মেরে ফেলেছিল, আজকে তারাই আপনাদের আপন। অল্প জলের মাছ খুব ছটক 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 করছেন না, ভারতের সাথে টেক্কা নেওয়ার চেষ্টা করছেন, পারবেন তো? কলকাতা দখলের ডাক দিচ্ছেন, অমুক করব তমুক করব। ভারতের বাংলাদেশের মানচিত্র সেটাকে বাড়িয়ে চড়িয়ে আপনারা
বাংলাদেশের মানচিত্র নিয়ে উত্তাল ভারতের পার্লামেন্ট। গ্রেটার বাংলাদেশ এই শব্দ দুটি যেন ভারতীয় মিডিয়ার দুঃস্বপ্নে পরিণত হয়েছে।
যেটা দেখানোর চেষ্টা করছেন, মৌলবাদী রাষ্ট্র তৈরি করতে চাচ্ছেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভারতের পিছনে লাগতে আসবেন না আপনারা।
সম্প্রতি গ্রেটার বাংলাদেশের মানচিত্র ভাইরাল হয়েছে, যেখানে বাংলাদেশের সীমানা বিস্তৃত হয়ে গেছে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, বিহার আর উড়িষ্যা পর্যন্ত। এটা মূলত এক সময়ের মধ্যযুগে বাংলার মুসলিম শাসনামলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সালতানাতি বাংলা।
ভুলে গেছেন আপনাদের শহীদের রক্ত, ভুলে গেছেন আপনাদের মা বোনেদের ইজ্জতের লুটের কথা। সেই পাকিস্তানিদের আপনারা
সম্প্রতি এই ঐতিহাসিক মানচিত্র ঘিরে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে ভারতে।
হাত মিলিয়েছেন তো, আপনাদের এখন বড় ভাই।
বিজেপির কিছু নেতা বলছে, বাংলাদেশ এখন আঞ্চলিক হুমকি হয়ে উঠছে।
কিন্তু এটা ভাববেন না যে সেই পাকিস্তানি আপনাদেরকে
শুধু তাই নয়, তুরস্কের প্রতি সরাসরি আঙুল তুলছে মোদী সরকার।
সাহায্য করবে।
তবে কি এবার সত্যিই গঠিত হচ্ছে গ্রেটার বাংলা?
একটা প্রতিবেদন দেখলাম একটা News চ্যানেলে,
শাহী বাংলা বা সুলতানি বাংলা 1352 থেকে 1576 সাল পর্যন্ত বঙ্গ অঞ্চলে প্রতিষ্ঠিত একটি স্বাধীন মুসলিম শাসিত রাষ্ট্র। ভারতের পূর্ব ও উত্তর পূর্ব রাজ্যের বিশাল অংশ এবং মিয়ানমারের কিছু অংশ নিয়ে সালতানাতি বাংলার একটি মানচিত্র নিয়ে ঘুম হারাম হয়েছে নয়াদিল্লির। এই ভাইরাল হওয়া মানচিত্রে দেখা যায় বাংলাদেশের বর্তমান ভূখণ্ড ছাড়াও এতে যুক্ত করা হয়েছে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, এমনকি বিহার ও উড়িষ্যার কিছু অংশ।
এই স্যার বড় বড় হাঁক দিচ্ছেন, বাংলাদেশ এখন অমুক না তমুক না,
মোট কথা, বাংলা ভাষাভাষী এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ কিছু এলাকার ইতিহাস টেনে এনে বাংলাদেশকে বড় করে দেখানো হয়েছে।
পুরো একদম বাংলাদেশের ম্যাপ ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন অংশ বাড়িয়ে নিয়ে বিকৃতি করে যেটা দেখানোর চেষ্টা করছে, যেটা ধমকাচ্ছে চমকাচ্ছে,
তুরস্কের মদদে ভারতীয় ভূখণ্ড নিয়ে গ্রেটার বাংলাদেশ বা বৃহত্তর বাংলাদেশের মানচিত্র তৈরি করেছে ইসলামিক একটি সংগঠন।
আজকে তারা অনেক বড় বড় কথা বলছে, কিন্তু কেউ আসবে না, কেউ আপনাদের বাঁচাতে আসবে না, ভারতের সঙ্গে লাগতে আসবেন না।
পাকিস্তানের পক্ষে প্রকাশ্যে সমর্থন দাঁড়ানোর পর ভারতে তুরস্ক বর্জন ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। তারপরই ভারতের অঙ্গরাজ্য সহ বৃহত্তর বাংলাদেশ শিরোনামে এই মানচিত্র প্রদর্শনের মাধ্যমে তুরস্ক কি বোঝাতে চেয়েছে তা ভারতীয় বিশ্লেষকদের মনে চিন্তা জাগাচ্ছে।
আপনারা ভালো করেই জানেন যে ভারত আজকে কি। ভারত আজকে চতুর্থ অর্থনীতিতে সারা বিশ্বে, সামরিক শক্তিতে কোথায় সেটা আপনারা দেখে নিন, বুঝে নিন।
গ্রেটার বাংলাদেশের এই মানচিত্র যেন ভূমিকম্প ভারতীয় মিডিয়া, পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা এখন বাংলাদেশকে দিচ্ছে বিশেষ সুবিধা, কম শুল্ক, বন্ধুরাষ্ট্রের সম্মান।
ভারতের সামনে আপনারা কিচ্ছু না।
ফলে ভারতের ভেতরে কিছু মানুষ আজ প্রশ্ন তুলছে, বাংলাদেশ যদি এগোয় আমরা কেন পিছিয়ে?
আজকে আপনার দেশের কি অবস্থা, চারিদিকে শুধু রাহাজানি, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, দেশটাকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন।
এই প্রশ্নটাই ভারতের মিডিয়াকে আতঙ্কে ফেলে দিচ্ছে। একটা কথা পরিষ্কার করে বলা দরকার, এই মানচিত্র বাংলাদেশের সরকারি কোনো দলিল নয়।
আপনার দেশ আপনি বুঝে বেড়ান।
তাহলে এত ভয় কেন ভারতের?
আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি ভারতের পিছনে লাগতে আসেন, ছেড়ে দেওয়া হবে না।
কারণ বাংলাদেশের জনপ্রিয়তা ও প্রভাব এখন এতটাই বেড়েছে যেখানে ভারতের ভিতরেই কিছু মানুষ বাংলাদেশি আইডিয়ার ভক্ত হয়ে যাচ্ছে।
ভারত থেকে চাল নেবেন, গম নেবেন, ডাল নেবেন, বিভিন্ন জিনিস নেবেন, আর ভারতের সাথেই গাদ্দারি করবেন, আর চলবে না।
সো গ্রেটার বাংলাদেশ মানচিত্র না, ভারত ভয় পাচ্ছে বাংলাদেশের সফলতার মানচিত্রকে। একটা ছবি ভাইরাল হলেই যদি গোটা ভারত নড়ে চড়ে বসে, তাহলে বুঝে নিতে হবে বাংলাদেশ আর কোনো ছোট দেশের নাম নয়।
যেটুকু আপনাদের গার্মেন্টসের উপরে একটু দাঁড়াচ্ছিলেন, সেই গার্মেন্টস ব্যবসাটাকেও আপনারা শেষ করে দিয়েছেন। বেশ করেছেন, ভালো করেছেন, আপনাদের জিনিস আপনারা করেছেন। পাকিস্তান ভিখারি রাষ্ট্র, সে আপনাদের কি হেল্প করবে, সে আপনাদের কি সাহায্য করবে? শুধু আপনাদের দেশটাকে অস্থির করার চেষ্টা করবে বা করছে। এই যে গোপনে সব আতাত করে নিয়ে ভারতের পিছনে লাগার যে একটা চেষ্টা চালাচ্ছেন, সেটা কোনোদিনও সফল হবে না, সেটা বিফলেই যাবে। তাই আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশি ভাইদের, বাংলাদেশি বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, এসব মৌলবাদীদের কট্টরতাকে ছেড়ে দেশটাকে কিভাবে ভালো করা যায়, মানুষদের মুখে কিভাবে দুমুঠো অন্ন তুলে দেওয়া যায়, তার দিকে ভাবুন। দর্শক, এদেরকে আর কিছু বলার নেই, এদের দেশ এরা বুঝবে। আমার দেশের পিছনে লাগতে আসলে এবার তারা যে মুখ্য জবাবটা পাবে সেটুকু ওনাদেরকে বুঝতে হবে। ভারত কোথায় আর বাংলাদেশ কোথায়। আর এই মহাশয়কে বলতে চাই, মিথ্যা কথা ছড়াবেন না, এসব ছড়ালে আরও টেনশন বাড়বে, তাতে আপনাদের ফল ভালো হবে না। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। একটা লাইক আমাদেরকে অনেক সাহস যোগায় ভিডিও করতে। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।